আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো হঠাৎ করে গরুর ভিডিও নিয়ে আসলাম শুকরিয়া টিভি থেকে। ইনশাল্লাহ, যেহেতু আমাদের দুর্গাপুরের বালুরঘাট অনেক দিন যাবৎ বন্ধ, তো আমি চিন্তা ভাবনা করতেছি যে ইনশাল্লাহ অনেক প্রবাসী ভাইরা সঠিক দরদাম জানতে পারে না, গরুর সঠিক তথ্য জানতে পারে না, এজন্য আজকে থেকে ঘাট যেহেতু বন্ধ, বেকার বসে আছি, তা আমি সবসময় মানুষকে সত্য পরামর্শ, সত্য তথ্যটা দিয়ে থাকি। আমি নিয়ত করতেছি যে এখন থেকে গরুর ভিডিও দিব, একবারে লিগেল সত্য পরামর্শ। আর আমিও কিছু গরুর হাটে গিয়ে কিনবো, যেহেতু আমি পেশায় নতুন, কিন্তু সঠিক পরামর্শ তথ্য দিব। আর আমার গয়লে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি, একটি গাভী, একটি ষাঁড় বাছুর আর দুটি ষাঁড় আছে, এটি ঈদের মধ্যে বিক্রি করব। আর এখন থেকে ইনশাল্লাহ গরুর ব্যবসা করব যতদিন বালুরঘাট না ছাড়ে আমাদের দুর্গাপুরের। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হবে। এই যে আমার এই দুইটা গরু আছে, ষাঁড় গরু। আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আমি সবসময় সত্য যারা নিতে চান, আমার এই দুইটা বিক্রি করব। এই যে এটাও ষাঁড় গরু, এটা এটারই এই গাভীর বাছুর, এটা লালটা, আবার এই যে আর একটা, আর এই যে কালোটা, কালোটা আমি কিনে আনছিলাম। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি একবারে এগুলো সব মূলত হলো ঘাস, কোনো বয়াল বসি এগুলো খাওয়ানো হয় না, একবারে ঘাস নিজের হাতে কেটে তারপর ঘাস এনে তারপর খাওয়ানো হয়। আর এই যে কাঁচা ডেঙ্গা, তো ইনশাল্লাহ এসবের ভিডিও দিব, বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন। এই যে একবারে টাটকা ঘাস আর কেয়ার। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জামাল ভাই যেহেতু সত্য ভিডিও দিছে সারা জীবন বালু পাথরের, তো অবশ্যই গরুর বাজারের যত সত্য তথ্য আছে সব দেওয়া আপনাদেরকে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।